আজ আমি যাচ্ছি একটা উৎসবে, মানে মিলন মেলায়, যেখানে সবার একসঙ্গে মিল হবে, কথাবার্তা হবে, দেখা সাক্ষাৎ হবে। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুলের পিঠা উৎসব। তাই ছেলেকে নিয়ে সুন্দর করে রেডি হয়ে আমরা চলে এসেছি। তো আমরা কিন্তু একটু পিছনেই পড়েছি। তো সবাই মিলে এখানে দুষ্টুমি করছে, কী ব্যাপার নাদিম, তুমি পিছনে পড়েছো কেন, সব কিছু তো শেষ হয়ে গিয়েছে, এখন কেন, এতক্ষণ কি করেছো? তো আমরা কাউকে বলতে পারছি না যে আমরা ক্লান্ত, কারণ আমরা তার আগদিন বাড়ি থেকে এসেছি, অনেক জার্নি করে এসেছি, তার জন্য একটু দেরি করে গিয়েছি। তো ছেলে এখানে কী কী খেতে চেয়েছে তাই খেতে দিয়ে দিয়েছি। ছেলে এখানে বসে বসে জর্দা, কেক এগুলি খাচ্ছে। আর এখানে অনেক ধরনের স্টল বসেছিল। এখানে কেক, তারপর আপনার জর্দা, পায়েস, পিঠা, পুলি, হাতে মেহেদি, অনেক ধরনের দোকান বসছে। তো এখানে গার্ডিয়ানদের জন্য আমি এতগুলি দোকান আসলে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আর ছেলে তো বসে বসে পিঠা খাচ্ছে, আমি খাচ্ছি গার্ডিয়ানদের ধাক্কা, কারণ আমার ভাবিরা আমাকে ধাক্কা দিয়ে দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে চলে যাচ্ছে। ওদের জন্য আমি আগাতেই পারছি না, এমনিতেই ক্লান্ত, তারপর আবার ওদের ধাক্কা খেয়ে খেয়ে আরও ক্লান্ত হয়ে যাচ্ছে, কি আর করা। তো ছেলে বসে বসে খাচ্ছে, ওর ফ্রেন্ডদের সঙ্গে কথা বলছে, গল্প করছে, আমিও বাবিদের সঙ্গে কথাবার্তা বলছি। তো আর এখানে কিছুই করার নেই, কারণ দেখা যাচ্ছে ঢাকা শহরে যে স্কুলগুলি থাকে এইখানে জায়গাগুলি খুবই অল্প থাকে, সীমিত থাকে, আর এইটুকুর মধ্যে আমাদের আনন্দ উৎসবগুলি করতে হয়।